আজকে পাকা পটলগুলোকে ভর্তা বানাবো। তো এই পটলগুলোর আগা মাথাটা শুধু কেটে এভাবে কেটে নিয়ে সিদ্ধ বসাই দেব। সবগুলো কেটে নিলাম। এখন আমি ভালো করে ধুয়ে এটার মধ্যে সেদ্ধ বসাই দেব। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ বসাই দিলাম লবণ দিয়ে। এই তো পটলটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন ভর্তার জন্য মরিচ ভেজে নেব। দিয়ে দিব অল্প একটু তেল। মরিচটা নেড়ে চেড়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। মরিচের সাথে একটু কালো জিরা ভেজে নেব। কালো জিরা আর মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো ভেজে নেব। এখন এর মধ্যে পটলগুলো আমি ভেজে নেব। এখন নেড়ে চেড়ে পটলের খোসাটা যাতে একটু ভাজা ভাজা হয় সেই জন্য আমি আবার একটু ভেজে নিলাম, সুন্দর একটা সেন্ট আসবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই সবগুলোকে ভেজে নিলাম। এখন আমি ভর্তাটা বেটে নেব। এই পটলগুলো সিদ্ধর পরে ভেজে নিলে সুন্দর একটা সেন্ট হয়, খেতে ভালো হয়। তো এখন আমি এগুলাকে বেটে নেব। প্রথম মরিচগুলোকে বেটে নিব। একটু লবণ দিয়ে মরিচটা বেটে নেব। দিয়ে দিলাম লবণ। মরিচটা বেটে নিলাম। মরিচটা আদা ভাঙাই করে নিব, তাহলে বিচিগুলো দাঁতে পড়লে খুব মজা হয়। তো এই পাক পাকা পটল আর ফেলে দিবেন না, পাকা পটলের এভাবে করে ভর্তাটা বানিয়ে খেয়ে ফেলবেন। কোনো জিনিসই আমরা খাবার জিনিস নষ্ট করব না, একভাবে না একভাবে খাওয়া যায়। তো এই দেখেন পটলের ভর্তাটা কিন্তু অনেক মজা হয়। তো এভাবে করে পটলের ভর্তাটা বানিয়ে নেবেন। আর কয়েকটা বাটা দিলে হয়ে যাবে। সাথে কালো জিরা দিয়েছি, সেজন্য আরও সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। ভর্তাটা দেখি দেখেন লোভনীয় লাগছে, গ্রানটা মন চাচ্ছে যে এখনই ভাত খেয়ে ফেলি, এত সুন্দর একটা গ্রান বের হচ্ছে। তো আমি আরেকটু বেটে তারপরে ধনিয়া পাতা বেটে নিব, পেঁয়াজ দিয়ে নিব। এই দেখেন ভর্তাটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা বেটে নেব। শীতের দিনে ধনিয়া পাতা পাওয়া যায়, দেশি ধনিয়া পাতা, এটা খুব সুন্দর গ্রান। তো এটার সাথে বেটে নেব, তাহলে আরও বেশি একটু ভালো লাগবে খেতে। এখন আমি পেঁয়াজটাকে একটু ছেঁচে নেব হালকা করে, বেশি বাটবো না। আমি ভর্তার পেঁয়াজটা বেশি বাটি না, একটু আস্তে আস্তে রাখি, খেতে ভালো লাগে। তো আমি পুরোপুরি এটাকে বেটে নেব না, একটু একটু করে এভাবে করে থেতলে নিলেই হয়ে যাবে।
তো এই যে পেঁয়াজটা আদা বাটা করে নিলাম। তো এখন এগুলোর সাথে আবার একটু হালকা করে বেটে নিব। সবগুলো একসাথে এভাবে করে মেশাই নিলাম। তো ভর্তাটা এখন উঠাই ফেলবো। ভর্তাটা হয়ে গেছে। এখন আমি একটু হাতে মাখিয়ে এভাবে করে উঠায় নিব। এখানে আর আমি সরিষার তেল দিব না, যেহেতু আমি একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এ দেখেন ভর্তাটা হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভর্তাটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।